ডেমোক্রেসিসের বদলে এখন মবক্রেসিসের রাজত্ব চলছে, বললেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ। আচ্ছা, তার মানে আপনারা জুলাই গণঅভ্যুত্থানকে মবক্রেসিস বলতেছেন, গণভবন ঘেরাওকে মবক্রেসিস বলতেছেন, ধানমন্ডি 32 নম্বর ভাঙাকে আপনারা মবক্রেসিস বলতেছেন। তো অন্যান্য যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে মবক্রেসিস কেন বলেননি আপনারা? 2013 সালে হেফাজতের ইসলামের নেতাকর্মীদের এমন নির্মমভাবে মারা হয়েছে, তখন এটিকে মবক্রেসিস বলেননি কেন? বিডিওর হত্যাকাণ্ডকে কেন মবক্রেসিস বলেননি? বিশ্বজিৎকে এভাবে মারা হয়েছে, তখন কেন মবক্রেসিস বলেননি? ব্যবসায়ীকে পাথর মেরে আপনার দলের লোকেরা হত্যা করেছে, তখন এটিকে মবক্রেসিস কেন বলেননি? ইমাম সাহেবের কান কেটে ফেলা হয়েছে খুতবা না পছন্দ হওয়ার কারণে, তখন এটিকে মবক্রেসিস কেন বলেননি? শুধু ধানমন্ডি 32 নম্বর ভাঙা এটাই মবক্রেসিস, অন্য সবগুলো ঘটনা মবক্রেসিস না আপনাদের দৃষ্টিকোণে।